তুমি কি করছো? কি করো? হ্যাঁ, গাছ লাগাচ্ছ বাবার সাথে? না করে না করে না করে না, মাটি সরাই দিলে তো হবেই না গাছ।
হ্যাঁ, এই যে মাটি সরাই দিলে হবেই না।
এই দেখো বাবা কি সুন্দর করে গর্ত করে গাছ লাগা দিচ্ছে। কোথা থেকে গুলো মাটিগুলো আনলা?
খেতে
কোন খেতে থেকে?
হ্যাঁ, ভুট্টা।
ও সাইডের গুলো উঠে উঠে আনলা। সর সর বাবা, সুন্দর ফুল হবে, থামিয়ে এখানে আমরা জল দিব, হ্যাঁ প্রত্যেক দিন। হুম, দেখো এটাকে যেন কি বলে বলো তো, এটা ক্যান্ডেলিয়া না কি যেন একটা বললো, ক্যান্ডুলা না কি যেন বললো। আর এটা চন্দ্রমল্লিকা। আরে হ্যাঁ, কি বাবা এটা?
এটা কি?
এটা তো ক্যান্ডোলা হয়, ক্যান্ডিলা না কি যেন। আর এটা বলো চন্দ্রমল্লিকা। হ্যাঁ হচ্ছে হচ্ছে আদিত্য কাটতেছে, আমি জানি তো, বাবা তো করতেছেই না কিচ্ছু। আসো আসো,
এ বাবা, ইয়া ইসে লাগবে তো। সর সর।
সরো, হাত ছড়াও। বাবা যেটা যেটা বলে সেটা সেটা শুনো। বাবা ও ও কত যত্নবান, কত সুন্দর গাছের যত্ন করে দেখ।
এটা বাবা, এটা আদি।
এটা হ্যাঁ এটা বাবা, হ্যাঁ এটা আদ্রিত, এটা বাবা, এটা আদ্রিত। বাহ হয়ে গেছে শোনো, তোমার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ইয়ে ইয়ে ইয়ে, এই এখানে থাকবে, রোদ পাবে, তা পাহারা দিতে পারবো বলো। ছাগল যেখানে একটা আমার ছোট্ট গার্ডেন, আর এই যে একটা ছোট্ট ফুল।
বাইরে যায়, বাইরে।
আর বাইরের গার্ডেনটা দেখে আসি। বা গার্ডেন আমার।
দাদি।